তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে ameducationhour group class 6 to 9 লিখে সার্চ করলে তোমরা গ্রুপটি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর ইসলাম এক্সাম কিভাবে হবে। আজকে দেখব যে তোমাদের এক্সাম কি কি আসবে এবং কিভাবে তোমরা এক্সাম দিবা, তোমাদের স্যাররা তোমাদের এক্সাম কিভাবে নিবে। দেখো, তোমাদের এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমাদের মধ্যে থাকা সকল ধরনের কনফিউশন দূর হয়ে যাবে। দেখো, তোমাদের এক্সামের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 60%, আর 60%-এর মধ্যে একক কাজ থাকবে, একক কাজ দেন থাকবে অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, প্রশ্ন উত্তর, সমূল্যায়ন, তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণ। তারপর তোমাদের কিছু জোরে কাজ থাকতে পারে, যেমন অনুশীলনী কিছু সমস্যার সমাধান থাকতে পারে। দেন তোমাদের দলীয় কাজ থাকবে। দলীয় কাজের মধ্যে কি থাকবে? প্রজেক্ট প্রস্তুত, উপস্থাপন, পোস্টার প্রস্তুত, নাটিকা, সহ আয়োজন, ফিল্ডওয়ার্ক, প্রতিবেদন, এগুলো তোমাদের জোরে কাজ থাকতে পারে। দেখো, তোমাদের শিখন মূল্যায়নে 60% থেকে 20% থাকবে একক কাজে, দেন জোরে কাজে থাকবে 20%, আর দেন দলীয় কাজে থাকবে 20%। এই হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের 60%। দেন তোমাদের থাকবে সামষ্টিক মূল্যায়ন। দেন তোমাদের থাকবে সামষ্টিক মূল্যায়ন। দেখো, সামষ্টিক মূল্যায়নে কি কি আসবে? অ্যাসাইনমেন্ট আসবে, আর কি আসবে? সংক্ষিপ্ত প্রশ্ন। অ্যাসাইনমেন্টের জন্য 10% মূল্যায়ন হবে, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হবে 10%। অ্যাসাইনমেন্টের জন্য সময় থাকবে 1 ঘন্টা, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সময় 1 ঘন্টা। এই ছিল তোমাদের 2 ঘন্টা। দেন তোমাদের 30 মিনিট বিরতি দেওয়া হবে। এই যে তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে স্যার আমাদের বিরতি কিভাবে দেওয়া হবে, কখন দেওয়া হবে, এই যে তোমাদের এই 2 ঘন্টা এক্সামের পর 30 মিনিট বিরতি দেওয়া হবে। তারপর দলীয় কাজ হবে, দলীয় কাজ হবে 10% মূল্যায়ন হবে, আর উপস্থাপনের জন্য হবে 10% মূল্যায়ন। দলীয় কাজের জন্য 1 ঘন্টা সময়, আর উপস্থাপনের জন্য 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30, আর তোমাদের 30 মিনিট বিরতি। এই ছিল তোমাদের মোট 5 ঘন্টা, যেটা তোমরা অবশ্যই জানো যে তোমাদের এক্সাম 5 ঘন্টা হইব। আশা করি ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখে থাকো, তোমাদের এক্সাম কিভাবে হবে এই নিয়ে আর ধরনের কনফিউশন থাকবে না। যদি কোথাও না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কিছু না বুঝতে পারো তাহলে আমাকে জানাও, আমি এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।